কক্সবাজারে এসে সমুদ্র দেখতে দেখতে আনারকলি ফল খাওয়ার মজাটাই আলাদা, তাই না? বাংলাদেশে এটি আনারকলি নামে পরিচিত হলেও এই ফলটির ইংরেজি নাম প্যাশন ফ্রুট। বাইরের দেশগুলোতে এটি অনেক জনপ্রিয় একটি ফল। বর্তমানে বাংলাদেশেও এর চাহিদা দিন দিন বাড়ছে। ফলটি খেতে টক আর ফ্লেভারটা অনেকটা আনারসের সাথে লেবুর রস মেশানো। কক্সবাজার সৈকতে এনারা লবণ, চিনি, মরিচের গুঁড়ো মিশিয়ে বিক্রি করে, খেতে দারুণ লাগে। তবে এই ফলের প্রেমে পাগল হয়ে এই ফলটা না কেটে দেখে বাসায় আনা বেশ রিস্কি ব্যাপার। আমি এভাবে আস্ত একটা ফল বাসায় এনে দেখি কোনো শ্বাসই হয়নি, একদম কাঁচা, একেবারে খাওয়ার অযোগ্য। অথচ বাইরে দেখতে পাকাটার মতোই হলুদ ছিল। একান্তই কিনে বাসায় নিয়ে আসতে হলে খেয়াল করবেন ফলে যেন কোনো ফাটা না থাকে। অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন এই ফলটিতে রয়েছে প্রচুর পরিমাণে provitamin A, beta carotene, calcium, potassium, magnesium, vitamin C ও আয়রন। প্রতি একশো গ্রাম ফলে সাতানব্বই কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সমৃদ্ধ এই প্যাশন ফলে রয়েছে নানা স্বাস্থ্য উপকারিতা। প্যাশন ফলে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি আপনার পেটকে দীর্ঘ সময় পূর্ণ রাখে। এতে করে আপনার খাবার খাওয়ার পরিমাণ কমে আসে এবং সহজে ওজন কমানো সম্ভব হয়। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য উপশম করে। প্যাশন ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই ফলটি উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়। প্যাশন ফলের পটাশিয়াম হার্ট ভালো রাখতে সাহায্য করে। এই ফলে উচ্চমাত্রায় পটাশিয়াম থাকায় কিডনি রোগীদের এটি এড়িয়ে চলার পরামর্শ দেন চিকিৎসকেরা। এছাড়াও এর ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট ধমনীতে কোলেস্টেরল তৈরি হওয়া প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। এটি রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায় না। হাঁপানি ও ডায়াবেটিস রোগীদের জন্য এই ফলটি অত্যন্ত উপকারী। এটি ত্বক ভালো রাখে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। এটি ফুসফুস ভালো রাখে, মস্তিষ্ক ভালো রাখে, ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি খেলে ভালো ঘুম হয়। এবার এই প্যাশন ফলের গাছটা দেখে নিন। এটি একটি লতানো উদ্ভিদ। এর ফুলটাও খুবই নান্দনিক। অনলাইন কিংবা নার্সারি থেকে এর কলমের চারা কিনে খুব সহজেই বাড়িতে এই ফলটি চাষ করতে পারেন।